আসসালামু আলাইকুম। আজকে আমরা তুল্যরোধ নির্ণয় করা শিখব। তিনটা শর্ত মেনে চললেই হলো, তুল্যরোধ খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। এক, বিন্দু ধরে আগাবো। দুই, রোধ ও ব্যাটারি পেলে বিন্দু পাল্টাবো। তিন, যদি কোনো রোধের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ না হয় তবে ওই রোধকে তুল্য রোধে কাউন্ট করব না। বুঝতে একটু কষ্ট হচ্ছে জানি, তবে উদাহরণ দেখলেই সহজ হয়ে যাবে। প্রথম উদাহরণ এটা যে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটে এ ও বি এর মধ্যবর্তী তুল্য রোধ নির্ণয় করতে বলছে। আচ্ছা, তুল্য রোধ নির্ণয় করার আগে একটা জিনিস কিন্তু জানতে হবে, সেটা হলো সমান্তরালে বিভব পার্থক্য সেম থাকে আর শ্রেণীতে বিভব পার্থক্য ভিন্ন থাকে। তো আমাদের এই যে সার্কিট দিছে, তা আমাদের প্রথম শর্ত কী ছিল? বিন্দু ধরে আগাবো। তাহলে এই যে এই বিন্দুটা এ, বিন্দু ধরে আগাতে থাকলে এটাকে এ দেওয়া যায়, কারণ পথিমধ্যে কোনো রোধ ও ব্যাটারি পাইনি। এখন একটা বিন্দু যখন দিব তখন যত পসিবল বিন্দু দেওয়া যায় ঠিক ততগুলোই দিব। এটা যেহেতু এ দিছি, এখান থেকে এটাও এ দেওয়া যায়, কারণ এখানেও কোনো রোধ নাই। সিমিলারলি এখানেও এ দেওয়া যায়, এখানেও এ দেওয়া যায়, কারণ এখানে হাঁটার মধ্যে পথিমধ্যে কোনো রোধ বসে নেই। তারপর এখান থেকে যখন এখানে যেয়ে আবার রোধ পাচ্ছি, এখান থেকে এখানে আবার যখন যাই রোধ পাচ্ছি। তো এখন কিন্তু বিন্দু চেঞ্জ হবে। এখানে কিন্তু একটা বিন্দু দেওয়া আছে অলরেডি বি, এখান থেকে স্টার্ট করি। এটা যেহেতু বি, এটাকেও বি দেওয়া যায়, তদ্রূপ এটাকেও বি দেওয়া যায়, আবার এটাকেও বি দেওয়া যায়, এটাকেও বি দেওয়া যায়। কেন? কারণ পথিমধ্যে কোনো রোধও পড়ে নেই, ব্যাটারিও পড়ে নেই। তা আমাদের শর্তই ছিল এটা যে বিন্দু ধরে আগাবো, রোধ ও ব্যাটারি পেলে বিন্দু পাল্টাবো। এই যে বিন্দু ধরে আগাছি, যে আমরা একটা নতুন রোধ পাইছি তখনই বিন্দুটা চেঞ্জ করে অন্য একটা বিন্দু দিছি। তো এখন এটাকে প্রথম কাজই হলো সরল করা। এটা একটা কমপ্লেক্স আকারে দেওয়া আছে, তো এটাকে যদি আমরা সরল করি, প্রথম কাজই হলো যে দুইটা বিন্দুর বিভব পার্থক্য নির্ণয় করতে বলছে সেই দুইটা বিন্দুকে আমরা একবারে প্রান্তে দিব। এখানে এ ও বি এর মধ্যবর্তী বিভব পার্থক্য নির্ণয় করতে বলছে, সেহেতু আমরা এ আর বিকে একবারে প্রান্তে দিব। আর রোধ আছে কয়টা? তিনটা। তিনোটা রোধই কিন্তু এই যে আর ওয়ান এ আর বি এর ভিতরে, আর টু এ আর বি, আর থ্রি এ আর বি, তিনোটা রোধই কিন্তু এ আর বি এর ভিতরে আছে। তো এটাকে আমি চাইলে এভাবে সাজাতে পারি।
R1 এ ও বি এর ভিতরে, R2 এ ও বির ভিতরে, আবার R3ও এ ও বি এর ভিতরে। এখন কিন্তু এটা একটা সহজ ফরম্যাটে চলে আসলো। এটা ছিল কমপ্লেক্স আকারে। এই যে আমাদের এই শর্টকাটের মাধ্যমে আমরা এখন খুব সহজেই সরলীকরণ করে সহজ আকারে নিয়ে আসতে পারছি। এখন এটাকে কিন্তু পুরাই সমান্তরালের মতো দেখতে লাগছে। তা আমরা সমান্তরালের তুল্যরোধ কি জানি? সমান্তরালের তুল্যরোধ জানি RP equals to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 inversion. এখন এটাকে হিসাব করলেই হয়ে যাবে। এবার দ্বিতীয় নম্বর এক্সাম্পলে চলে আসি। এই একটা সার্কিট দিয়ে রাখছে। এবার এই সার্কিটের এ ও বি বিন্দুর মধ্যবর্তী তুল্যরোধ নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাই আমাদের প্রথম কাজ কি ছিল? বিন্দু বসানো। যখনই নতুন কোনো একটা ব্যাটারি বা রোধ চলে আসবে তখনই আমরা ওই বিন্দুটাকে পাল্টে অন্য বিন্দু দিব। কিন্তু পথিমধ্যে যদি কোনো ব্যাটারি বা রোধ না আসে ততক্ষণ আমরা সেম বিন্দুই রাখতে পারবো। এখানে এটা যেহেতু এ দিছে সেহেতু এটাকেও আমরা এ দিতে পারি, কারণ কি এই পথে কোনো কি নাই, রোধ নাই। আবার এটাকে বি দিছে, এটাকেও বি দেওয়া যায়, এটাকেও আবার বি দেওয়া যায়, এটাকেও বি দেওয়া যায়, এটাকেও বি দেওয়া যায়, এটাকেও বি দেওয়া যায়, এটাকেও বি দেওয়া যায়। কেন বি দিতে পারলাম? কারণ মাঝখানে কোনো আমরা রোধ পাইনি, আবার ব্যাটারিও পাইনি, সেই জন্য বিন্দুকে সেম রাখতে পারলাম। এখন যদি এটাকে আমরা সরল করি তাহলে কীরকম হবে? যেহেতু এ আর বির মধ্যবর্তী তুল্যরোধ চাইছে তাহলে এ আর বিকে প্রান্তে রাখবো। আর সবগুলো রোধই দেখো, এ রোধও এ এর ভিতরে কাজ করে, এ রোধও এ বি এর ভিতরে কাজ করে, এ রোধও এ বি, এরকম প্রত্যেকটা রোধ কিন্তু এ বি এর ভিতরেই কাজ করতেছে। তাহলে এগুলোকে চাইলে আমরা এভাবে লিখতেই পারি। আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
ব্যাটারি সংখ্যা
এরকম পাঁচটা রোধ হয়ে গেল। তো সবগুলো রোধই কিন্তু এ আর বির ভিতরে কাজ করতেছে, তার মানে সবগুলো রোধেরই বিভব পার্থক্য সেম। বিভব পার্থক্য যেহেতু সেম, তাহলে এটা কোন তুল্যরোধ?
সবগুলো ব্যাটারি
এটা আছে সমান্তরাল তুল্যরোধে।
সমান্তরাল
তাহলে আমরা সমান্তরাল তুল্যরোধের সূত্র কি জানি? RP equals to 1 by, এখানে আর আছে কয়টা? পাঁচটা, 1 by R plus 1 by R plus 1 by R plus 1 by R plus 1 by R inverse 1।
তুল্য অবস্থায় কাজ করে।
সুতরাং
থেকে এগুলোকে হিসাব করলে পরে যেটা হবে ওইটাই অ্যান্সার। তারপর পরবর্তীটা আসি। এবার কে এই যে রোধ দিছে এই রোধের তুল্য রোধ জানতে চাইছে এ বির ভিতরে। তো এখন একটা আমাদের যে তৃতীয় শর্ত ছিল যে যে বিন্দু যে রোধের ভিতর দিয়ে কারেন্ট যাবে না ওই রোধকে আমরা তুল্য রোধে কাউন্ট করব না। এখন এটাকে দেখো, কারেন্ট যে এখান থেকে যাচ্ছে, আমরা জানি ধনাত্মক থেকে ক্রিয়েট হয়ে এখান থেকে যাচ্ছে, এখান থেকে কিন্তু দুইটা পাথ তৈরি হয়ে গেছে, একটা এখানে আর একটা এখানে। কিন্তু কারণ আদৌ এখানে যাবেই না, এখান দিয়ে যাবেই না, এই দুইটা রোধে যাবেই না, কারেন্ট আসলে এখান দিয়ে ঘুরে এখানে যাবে। কিন্তু কেন? কারণ হলো এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে, কিন্তু এখান দিয়ে কিন্তু আসার রাস্তা নাই। কারেন্ট কিন্তু অলওয়েজ যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে আবার আসে না, ভিন্ন রাস্তা দিয়ে আসে। ওই অনেকটা ঈদের ওই সুন্নতের মতো, যে যে রাস্তা দিয়ে ঈদগায় গেল আসার সময় অন্য একটা রাস্তা দিয়ে আসলো। তাহলে কারেন্টও যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে আসবে না। যদি শুধু একটাই পাথ থাকে যাওয়ার, আসার কোনো পাথ না থাকে, তাহলে ওই রোদে কারেন্ট যাবে না। এখানে কিন্তু যাওয়ার রাস্তা আছে, এই রাস্তাটা যাওয়ার, কিন্তু আসার কিন্তু এই যে সার্কিটে ব্যাটারিতে আসার কিন্তু কোনো পাথ নাই। সেই জন্য এই রোধে আসলে কারেন্ট ফ্লো করবে না। কারেন্ট শুধু এই রোধ, এইটা, এই আর, এই আর, এই আর, এই তিনটা আরই ফ্লো করবে। তাহলে এই তিনটা কিন্তু আবার কিসে আছে? শ্রেণীতে আছে। তাহলে এক্ষেত্রে আর এ বি কী হবে? আমরা শ্রেণীতে জানি, থাকলে যোগ হয়ে যায় 3R। আজকে এই পর্যন্তই, আর না ইনশাল্লাহ পরবর্তী থেকে ধারাবাহিক পর্ব আরও আসতে থাকবে তুল্যরোধে। তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলে লাইক ফলো করে রাখো নাই, দয়া করে লাইক ফলো করে রেখো আর একটা লাইকস দিয়ে দিও।